Hi everyone, good evening. এখন সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম কয়েকটা কেনাকাটা করার জন্য, সেই জন্য এখন সাজুগুজু করে রেডি হয়েই আছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে বাচ্চারা আজকে ভীষণ ব্যস্ত, আর কালকে একটা বিশেষ দিন, সেটা হচ্ছে কালকে ওদের নিয়ে একটা feast রয়েছে, তো সেই সব তার জন্য এখন সমস্ত তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমি গেছিলাম সমস্ত সবজি পাতি সমস্ত দোকানের সব কিছুটা নিয়ে আসতে, আর সকালের ভরসা কিছু রাখিনি, কারণ কি এখন থেকে সবজিগুলো যদি না কেটে রাখা হয় তাহলে আর কিছুই সকালে যেন হাতে মাতে মানে হাতা মাথা খুঁজে পাবো না। ওর জন্য এখন ওরা সবাই বসে গেছে। ছোটোগুলোকে আনিনি, কারণ ছোটোগুলো তো সকালে পড়ে গেছে আর ওরা তো পারবে না এই সমস্ত কাজকর্ম, ওই জন্য উঁচু ক্লাসের ব্যাচগুলোকে দিয়েছি এই সমস্ত কাজ করার জন্য। আর আমি ওদিকে এখন বানাবো চাটনি। চাটনি করার জন্য দেখো আজকে আমাদের হচ্ছে গিয়ে প্লাস্টিক চাটনি পেঁপে, তো সেটাই বানাবো। আজকে হচ্ছে পরের দিন সকাল, সেই স্পেশাল দিনটা ওদের কাছে, মানে ওরা ভীষণ এক্সাইটেড থাকে এই দিনটার জন্য। আর সকালের মানে ব্রেকফাস্টে ছিল পাউরুটি আর তার সাথে ঘুগনি, ব্যাস এই দিয়ে ব্রেকফাস্ট ওরা করে নিয়েছে। আর তারপর আমরা এখন দুজনে মিলে লেগে পড়েছি কাজে, আর ওরা অনেকটা হেল্প করে দিয়েছে আমাদেরকে। এখন এদিকে আমার পতিদেব মাংসটা বানাবার জন্য দেখো আলুটাকে ফার্স্টেই ভেজে নিচ্ছে। এদিকে এখনও কিছুটা আদা বা মানে কাটা বাকি ছিল, পেঁয়াজ ফেঁয়াজগুলো সবই কাটা হয়ে গেছিলো। এদিকে এখন আমরা সবাই মিলে একটুখানি হাতে পাতে করে ওই আদাটাকে জাস্ট একটুখানি ব্লেন্ড করে নিচ্ছি, কারণ আদাটাকে একটুখানি না এখানে মানে ছিলে নিলে না মিক্সিতে দিলে যেন বড্ড সে খিচিখিচি মতো থেকে যায়, ওর জন্য আদাটাকে একটুখানি ব্লেন্ড করে নেওয়া। যাই হোক, এখন ওদেরকে একটুখানি বলছি তোরা একটু হাই করে দে ভিডিওতে। তো এইসবই এখন মজা হচ্ছে। আর ওদিকে সব ছোটো ছোটো বাচ্চাগুলো ভীষণ আনন্দ করছে। যাই হোক, এখন এদিকে অনেক রান্না বাকি। ওদিকে রাইসটা ফটাফট করে করে নিয়েছি, কারণ রাইসটা হয়ে থাকলে কি পরে আমি সবজিগুলো ওদিকে ভেজে করে নিতে পারবো। আর এদিকে এখন আমার পতিদেব ভাবছে কোন মশলাটা কি দেবে। তো যাই হোক, ফাইনালি সমস্ত মশলা টশলা দিয়ে দেখো এখন পেঁয়াজ আদা রসুনের পেস্ট একদম ঢেলে দিয়েছি। তো এরপরে দেওয়া রইলো মাংসটা। মাংসটা আমি সকাল থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম একদম দই টই সব কিছু দিয়ে। তো এরপরে একটুখানি এইটা কষে কষানো হয়ে গেলে মাংসটা ছেড়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো এদিকে তো এখন বাচ্চারা ভীষণ আনন্দ করছে, ওদের তো কোনো কাজ নেই, ওরা শুধু খেলাই করে যাচ্ছে। ওদেরকে বলেইছি তোরা এখানে কোনো ডিস্টার্ব করবি না, কারণ এখানে যেহেতু ওভেন জ্বলছে, ওদেরকে বলেইছি তোরা বাইরে গিয়ে খেলা কর। আর এদিকে এখন তো জোর কদমে চিকেন রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে।
আর সকাল থেকেই তো বলেইছি চিকেনটা ম্যারিনেট করাই ছিল, এবার চিকেনটাকে দেওয়ার পালা। আর এদিকে আমাদের এই পুচকের ছেলেটা, এর নাম, একে আমি পুচকু বলেই ডাকি, ও একটুখানি ব্রেড দিয়ে ওই ঘি দিয়ে খাচ্ছে, কারণ কি ও ঘুগনি খাবে না ওর জন্য। আর এদিকে এখন একটুখানি তেল ফেল যা কিছু লাগার ওকে সবটাই যোগান দিতে হচ্ছে। আর ফাইনালি এখন চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা আমি ওই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। এবার ওর তো অনেকক্ষণ থেকে এটাকে নাড়াচ্ছে, ওর হাতে ব্যথাও হয়ে গেছে, আমাকে অনেকক্ষণ থেকেই বলছে এটা ধরার জন্য। ওদিকে আমি যেহেতু সবজিগুলো ভাজছিলাম বলে আর সময় হয়ে ওঠেনি, এখন এবার একটুখানি আমাকে ধরতেই হলো, কারণ অনেকক্ষণ থেকে ও করছে। আর এদিকে দেখো বাবাইকে দেখো, ও একটু আগেই ঘুম থেকে উঠে এসেছে, একটু মানে এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন ও ওদের সাথে একটুখানি আনন্দ করছে। ও ওকে এখন একটুখানি চান ফান করাবার পর ওদের সাথে খেলতে দেবো, এখন খেলতে দেবো না, কারণ কি যেহেতু চান হয়নি, নাহলে আবার যেতে চাইবে না, ওকে চান ফান করিয়ে ওর সাথে খেলতে দেবো। এদিকে এখন চিকেনটাকে ভালো করে কষাচ্ছি, আর সত্যিকারই খুন্তিটা এত ভারী, মানে হাত ভেরেই যাচ্ছে। আর এদিকে এখন সব যা কিছু মশলা বলছে সেই একটু একটু করে দিতে থাকছি। আর এখানে ওদিকে ওকে বললাম তুমি চিকেনটা দেখো, আমি এদিকে রাইসটাকে রেডি করে নিই। এখন দেখো ফাইনালি রাইসটা রেডি করতে বসে গেছি, ঘি চিনি যা কিছু সবজিপাতি সব কিছু নিয়েছি। এবার আমি যেহেতু একা পারবো না, ওই জন্য রনিকে বললাম আমাকে হেল্প করার জন্য। আর ও বেশ অনেকটা জানে রান্নার কাজ, আর সেই জন্য ও এখন আমাকে হেল্প করে দিচ্ছে, ওই ম্যাক্সিমামটা করছে, আমি জাস্ট ভাতটা দিচ্ছি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো সবশেষে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিটের পর দেখছি এই কালো কুকুরটা এখানেই বসে আছে। তো ওর জন্য যে মানে অনেক হাড় অনেক ভাত যেগুলো ছিল সেগুলো ওকে দিলাম, আর ও ভীষণ মজা করে খাচ্ছে। ও এখানে প্রায় সময়ই আসে। তো যাই হোক, দেখো ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো ফর নেক্সট ভিডিও। টাটা, সবাই খুব ভালো থেকো।